আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড় ভাই ফেসবুক পেজ থেকে, ইব্রাহিম নাহিদ প্রোফাইল থেকে আমাকে পারতে হবে, এই প্রোফাইলগুলো থেকে আপনাদেরকে স্বাগতম এবং মোবারকবাদ জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ বয়ে আনুক সবার সংসারে অনাবিল শান্তি এবং সুখ, সেই কামনা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। তবে এই ঈদের আনন্দটা শুধু নিজের ভিতরে রাখলেই হবে না, পাড়া প্রতিবেশী সবার সাথে ভাগাভাগি করলে ঈদের আনন্দটা জমে উঠবে ইনশাআল্লাহ আপনার মনের মতো করে। তাই আসুন আমাদের আশেপাশে যে সকল ভাই বন্ধুরা আছে সকলকে নিয়ে আমরা ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিই। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমি আপনাদের সবসময় বিনোদনমূলক কিংবা ডুয়েট ভিডিও আপলোড করে থাকি। তবে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, এই যে বড় ভাই আমার পাশে দাঁড়িয়ে আছে, এই ভাইয়ের ধৈর্য এবং এই ভাইয়ের মন মানসিকতা দেখে খুব ভালো লাগছে, যার জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। আমরা যদি একটু ক্যামেরাটা একটু আমরা যদি একটু এই ঘরটার দিকে তাকাই, এই ঘরটা এই বড় ভাইদের। এই বড় ভাই আলহামদুলিল্লাহ কাজ করার মতো ওনার শরীরে শক্তি আছে, সামর্থ্য আছে, কিন্তু ওনার একটা জায়গায় প্রবলেমের কারণে উনি একটু অসুবিধার মধ্যে আছে। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে কোনো কারণে পরীক্ষা করছেন। ওনার ভাই বোনদের মধ্যে অনেকেই অসুস্থ, যে জন্য উনি খুব কষ্টের মধ্যে জীবনযাপন করছেন। এই ঘরটাও উনি ইনকাম করে তাদের পিছনে খরচ করে এটাকে তিনি সামাল দিতে পারছেন না। তাই আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের কাছে এতটুকুই বলার জন্য যে আমরা যেহেতু ঈদের আনন্দটা সবাই ভাগাভাগি করব, তাহলে আমরা কেন এই ভাইকে রেখে কেন ঈদ আনন্দ করব। অতএব আমরা সবাই ঈদের আনন্দটা ভাগাভাগি করি এবং ভিডিওটা যথেষ্ট পরিমাণ শেয়ার করি, যাতে করে আমাদের প্রবাসী যে সকল ভাইরা আলহামদুলিল্লাহ আমাদের দেশি ভাইদের দিকে নজর দিচ্ছে, তাদের নজরে যেন এই ভিডিওটা পড়ে। তো আমি এই ভাইয়ের সাথে একটু কথা বলবো এই জন্য যে আমার হচ্ছে আমার বাড়ি হচ্ছে, আপনারা জানেন আমি বরিশালে চাকরি করি। তো আমি থাকি, আমার বাড়ি হচ্ছে মূলত ভোলায়, ভোলার সদর এক নং রাজাপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে। আমরা এখন আদর্শ গ্রাম, যেটাকে গুচ্ছ গ্রাম বলে আমরা ডাকি, সেখানে আমরা আছি। তো এখানে বিল্লালও আছে, আপনারা অনেকে বিল্লালকেও চিনেন। তো বিল্লালও হচ্ছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে এই জাতীয় ভিডিও টিডিও করে। তো বিল্লালও মোটামুটি ভালো কাজ করে আলহামদুলিল্লাহ। এই জন্য আমি নিজে ওকে সাপোর্ট দিতে আসছি, যেহেতু আপনারা উনষাট হাজার পরিবার আমার সাথে আছেন সেজন্য। তো একটু কথা বলেন, আসলে আপনি কি সমস্যার মধ্যে মূলত আছেন, যে আপনার বোনটন নিয়ে?
সমস্যা হইলো ভাই, আমার জায়গা জমিন নাই তো, থাকি গুছো গ্রাম, ঠিক আছে।
জি
তো এখন আমার তিনটি শো চালের গেছি গা, এই তিনটি ফালান লাগবে এইটা।
আচ্ছা,
আর আমার মনে করেন তিন বোন তো পাগল, জায়গা জমিন আমার নাই, এত অত সময় তো নাই।
একটু জেনে রাখেন, ভাইয়ের তিন বোন কিন্তু মানসিক বিকারগ্রস্ত, তাদেরকে সামাল দিতে ভাইয়ের খুব কষ্ট হয়। এবং আমি আমার বাড়িতে থেকে, আপনারা আমি যদি আমার নিজের কথাই বলি, আপনারা জানেন আমার পরিবারে মানসিক সমস্যা হয়েছিল, তাতে আমার দুই লক্ষ আশি হাজার টাকা ব্যয় হয়েছে। কতটা কষ্ট, কতটা পেরেশানি আমাকে সহ্য করতে হয়েছে। তো ওনার যদি এরকম করে এই পরিমাণ অ্যামাউন্ট করে যায়, তাহলে কতগুলো টাকা ব্যয় হচ্ছে। এই জন্য আপনারা একটু ভাইয়ের কথাগুলো শোনেন মন দিয়ে, একটু বলেন।
এখন মনে করেন আমার তার কোনো জায়গা জমিন নাই, থাকি এখানে। এখন মনে করেন জায়গা জমিন ধরে না, আর আমার মতন ক্যাশও নাই।
জি
এই হলো সমস্যা। আর মনে করেন নিজে যা পরিশ্রম করি তা দিয়ে চলি, এছাড়া আর করার কিছু নেই।
চলুন,
কারণ যদি কিছু সহযোগিতা করলে আমার জন্য একটু সুবিধা হইতো।
উপকার হয়, আলহামদুলিল্লাহ ভালো হয়। আন্টি একটু কিছু বলেন। এই যে দেখেন, এই চাচির বয়স সেম আমার মায়ের মতো। তো আমার মা যদি বিপদে থাকে, আমিও তো যে কোনোভাবেই হলো আমার মায়ের জন্য আমি চেষ্টা করবো, যে কোনোভাবে রক্ত বেঁচে দিলে হলেও করবো ইনশাল্লাহ। তো এই ভাইও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ করছে। আমরা এলাকার সকল লোক ওনাকে মহব্বত করে ভালোবাসে। কিন্তু ভাই দেখেন, এটা একটি দিন এনে দিন খাওয়ার মতো এলাকা। এখানে হাই লেভেলের রেঞ্জের কোনো ভালো গভর্নমেন্টের চাকরিজীবী কিংবা ভালো ব্যবসায়ী এরকম কেউ আমাদের এই এলাকায় নাই। সেখান থেকে কতটুকু পারা যায়, আপনারা যদি একটু ভিডিওটা শেয়ার করেন, যদি কোনো মহাব্বতী ভাইয়ের চোখে পড়ে এবং যদি কেউ যদি এইটা একটু তাদের সাথে যদি ঈদ ভাগাভাগি করতে চায়, তাহলে অন্তত একটু তারা খুশি থাকবে, হ্যাপি থাকবে। আমাকে একটু কিছু বলেন, আপনার ঘরে কি সমস্যা আছে?
আমার সমস্যা, আমার তিন জিয়ে পাগল, ভূতের কোনো ভবিষ্যৎ ভবিষ্যৎ কিছু করতাম পারি না, জায়গা জমিন নাই, ভূতে খাইতে খাইতে জানি এদের চলি এ রিভি আছি। আর আল্লাহ যদি মনে চায় তা আপনারা ফার্স্টে একটু সহায়তা করলে আমি একটু অনেক আমার ভিতরে একটু ভবিষ্যৎ করতাম পারি, আর নাইলে আমি ভবিষ্যৎ করতাম পারি না। আমার ভূতে সাবার লোক হয়েছে না ছেলে ভবিষ্যতে যুগ যুগ হয়েছে, জায়গা বাসার কারণে আমি একটু ভবিষ্যৎ করতে পারি না।
দেখেন এই মায়ের কথাটা আপনারা বুঝতে পারছেন কিনা। এই মা বলছে, এই ভাই কিন্তু আমার বয়সে বড়। তারপর দেখেন আলহামদুলিল্লাহ আমার ছোট যারা তারাও দুই তিন সন্তানের বাবা। তাহলে ভাই কিন্তু এখনো তার সেই দিকে নজর দিতে পারতেছে না। কেন? শুধুমাত্র মা ঘরে এবং তিনটা বোন অসুস্থ, এই জন্য। কারণ ইনকাম যা করে সেখানেই তাদের, এতেই তাদের হয় না। তাহলে এটা কিভাবে সম্ভব? এই জন্য আমরা যদি একটা